Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে আমি যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা হয়তো অনেকে খেয়েছো, এটা সজনে ডাঁটার ডাল। তবে এই ডালটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দেবো। এই জন্য আমি নিয়ে নিয়েছি চারটে সজনে ডাঁটা। ডাঁটাটা অনেকটা লম্বা আর মোটা আছে, এই ধরনের ডাঁটার ব্যবহার করেছি আমি। ডাঁটাটা একটু শক্ত হলে ভালো হয়, খুব বেশি নরম ডাঁটা হলে কিন্তু ভালো লাগবে না খেতে। এখানে arhar dal আমি হাফ কাপ পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিট ধরে। arhar ডালের বদলে তোমরা মুসুর ডালও ব্যবহার করতে পারো, তবে arhar ডালের ডাল দিয়ে খেতে এটা বেশি ভালো লাগে। টমেটো নিয়ে নিয়েছি একটা, আর একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে পরিষ্কার করে রাখা ডালটা আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো হাফ কাপ যেহেতু ডাল দিয়েছি, প্রায় 2 কাপের মতন জল দিয়ে দেবো, ডালটা যাতে সিদ্ধ হয়ে যায়, কারণ পরে আর জলের ব্যবহার করব না আমি, সেই জন্য একটু জলটা বেশি করে দিয়ে দিলাম। কেটে রাখা টমেটো আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখো এরকম বড় বড় করে একটু কেটে নেবে, তাহলে মুখে পড়লে খেতে ভালো লাগবে। এবার প্রেশার কুকারে আমি কয়েকটা সিটি দিয়ে নেব আর নিজের থেকে প্রেশারটা রিলিজ করে নেবো। সজনে ডাঁটাটা কেটে ধুয়ে পরিষ্কার করে আমি জলে একটুখানি সময় ভিজিয়ে রেখেছি যাতে ময়লাটা উঠে যায়। এবার এই ডালটা দেখো আমি একটু চেক করে নেবো। ডালটা প্রেশারটা নিজের থেকে রিলিজ হয়ে যাওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, ডালটা সিদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যায়নি। এরকমভাবে ডালটাকে তৈরি করে নিতে হবে। এবার সজনে ডাঁটাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আরেকটা সিটি দিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, সামান্য একটু পরিমাণ দিলেই হবে, খুব বেশি ডালে কিন্তু তেলের প্রয়োজন হয় না। এবার ফোড়ন হিসাবে আমি এখানে দিয়ে দেবো গোটা জিরে, গোটা সর্ষে, কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি হিং। যখন এই মশলাটা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কারি পাতা। কারি পাতাটা অবশ্যই দেবে, খুব ভালো লাগে খেতে। কারি পাতাটা দিয়ে আমি একটুখানি সময় নাড়িয়ে নেব। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, এতে কিন্তু ডালের গন্ধটা খুব সুন্দর আসে এই ভাজা কাঁচা লঙ্কায়। এবার দিয়ে দেবো 4 কোয়া রসুন, আমি একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। যদি কেউ পেঁয়াজ রসুন ছাড়া খেতে চাও তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও করতে পারো, তবে পেঁয়াজ রসুনটা দিলে গন্ধটা একটু সুন্দর ছাড়ে, সেই জন্য আমি এটার ব্যবহার করলাম। তো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এবার সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেবো।
এর মধ্যে আমি আরেকটা জিনিসও অ্যাড করব, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডালটা দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমাদের এখন অ্যাড করে দিতে হবে পরিমাণ মতন হলুদ। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন। নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু ডালটাকে ফুটিয়ে নেব। এই প্রচণ্ড গরমে কিন্তু এই ডালটা খেতে খুবই ভালো লাগে, আর কেন ভালো লাগে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে দেখো একটা বাটিতে আমি 4-5টা আমশি ভিজিয়ে রেখেছি। যারা জানো তো জানো, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, আমশিটা হচ্ছে কাঁচা আম কেটে রোদ্রে নুন হলুদ দিয়ে শুকিয়ে রেখে দিতে হয়। একটু নুনের পরিমাণটা বেশি দিয়ে রাখলে সারা বছর তোমরা কিন্তু এটা খেতে পারো। তো আমশিটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই একটুখানি গুলে, জলের সঙ্গে একটুখানি গুলে দিয়ে দিলাম। এই জন্য এর ফ্লেভারটা এত সুন্দর আসবে যে তোমরা নিজেরা বাড়িতে তৈরি করে না খেলে কিন্তু বুঝতে পারবে না। যদিও এই আমশিটা আমাদের ঘরে তৈরি করা, তোমরা চাইলে কিন্তু বাজার থেকে কিনে এনেও ব্যবহার করতে পারো। ডালটা কয়েক মিনিট ফোটালেই কিন্তু তৈরি হয়ে যাবে। সজনে ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে আর ডালটাও তৈরি হয়ে গেছে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।